তো হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি পুতপুতিয়া গ্রামে। আমাদের এখানে বড় একটা শীতলা মায়ের মন্দির হচ্ছে, তোমরা পেছনে দেখতে পাচ্ছ। তো তোমাদের এই পুরো মন্দিরটার ভিউ দেখাবো, প্রায় কত টাকা খরচা হয়েছে সেটাও দেখাবো। তো এখানে অনেকজন দাঁড়িয়ে আছে, তো তাদেরকে জিজ্ঞাসা করবো যে এই মন্দিরে কত টাকা প্রায় খরচা হয়েছে আর মন্দিরটা কেমন কীরকমই হচ্ছে, সব কথা তোমাদের বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এইখানে একজন দাদা দাঁড়িয়ে আছে, তো বলছিলাম দাদা মন্দিরটা আমাদের একটু ঘুরিয়ে দেখাও, আর কত টাকা কি খরচা হয়েছে বা কবে আপনাদের পুজো আমাদেরকে বলুন।
এখন মিস্ত্রি কাজ করছে, এখন এই ডিজাইন ফিজাইন চলছে, শ্যামলদা কাজ করছে, কাজ কমপ্লিট হয়নি। কমপ্লিট করতে আমাদের 70-80 লাখ টাকা নিম্ন সংখ্যা যাবে। এই তো সব ডিজাইন চলছে। আর মন্দির শীতলা মা থাকবে, তারপরে এই আমাদের এই মনসা মা, সব দেবতা এখানে থাকবে। আমাদের এই যে ডিজাইন চলছে, ঠাকুর হচ্ছে এখানে। আমাদের চৈত্র মাসের দিকে আমাদের মন্দির ঠিক হয়ে যাবে, একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। এই আমাদের মিস্ত্রিরা কাজ করছে, এখানে ডিজাইন চলছে এখন। আমাদের এই পাশটা এখন ডিজাইন বাকি আছে, এইসব ডিজাইন পিলারের ডিজাইন হবে। আর শ্যামলদা সেখানে কাজ করছে এখন মিস্ত্রি। হ্যাঁ, কিছু নষ্ট বাকি আছে এখন।
তাহলে দাদা আপনাদের বড় পূজা তাহলে কবে?
আমাদের বৈশাখ মাসে বড় পুজো, আমাদের বৈশাখ মাসে হবে।
আচ্ছা,
বৈশাখ মাসের 15-20 তারিখের দিকে হবে পুজো।
তাহলে দাদা এই গ্রামের নামটা একটু জানতে পারি?
গ্রামের নাম পুতপুতে।
আচ্ছা, তাহলে আপনার এখানে মন্দিরকে আসতে হলে তাহলে কোন রাস্তা দিয়ে আসতে হবে?
আমাদের ওই রাজনগর থেকে কিছুটা এগিয়ে আসলে একটা কাঠপুল পড়ে, কাঠপুল থেকে আমাদের বাঁ দিকে আসলে, হ্যাঁ হরদাসপুর, হরদাসপুর থেকে সিধা এলে রাজনগর পড়ে, রাজনগর থেকে একটু এগিয়ে আসলে একটা কাঠপুল পড়বে, কাঠপুল থেকে বাঁ হাতে আসলে আমাদের ওইখানে মন্দির, মাঠ সব মন্দির দেখা যাবে।
আচ্ছা, হরিদাসপুর হয় না? হরিদাসপুর।
পুতপুতে গ্রাম অনেক বড় গ্রাম।
আচ্ছা, ওইখানে পুতপুতিয়া গ্রামের নাম বলেই লিখে দিবে, এই তো?
হ্যাঁ, পুতপুতে লাস্ট সীমা।
আচ্ছা আচ্ছা, কুরপাইতে আসলে হবে না?
কুরপাইতে আসলেও হবে। হাই স্কুল থেকে একটু এগিয়ে আসলে একটা পাকার পোল পড়বে, পাকার পোল থেকে আসলে ডান দিকে ওইখানে একটা রাস্তা আছে, ডান দিকে আসলেই আমাদের ওইখানে মন্দির।
আচ্ছা।
সন্তানে কৃপা দানে করো করুণা, সন্তানে কৃপা দানে করো করুণা।
জয় শীতলা মা, জয় শীতলা মা, অন্নদা বরদা মাগো ঘুচাও যাতনা। জয় শীতলা মা, জয় শীতলা মা, অন্নদা বরদা মাগো ঘুচাও যাতনা। চিন্ময়ী মনপতি ঘুচাও দুঃখ দুর্গতি, চিন্ময়ী মনপতি ঘুচাও দুঃখ দুর্গতি, মা জননী মহাদেবী, মা জননী মহাদেবী মুক্তি বাসনা। সন্তানে কৃপা দানে করো করুণা, সন্তানে কৃপা দানে করো করুণা।